হ্যালো ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। হঠাৎ করেই জায়েদ খানের মায়ের কাছে বুবলি নালিশ করলেন। ভিউয়ার্স, ভিডিওটি দেখুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন। ঢাকার অভিজাত এলাকায় অবস্থিত জায়েদ খানের পারিবারিক বাসা। দুপুরের দিকে দরজার কল বেজে উঠল। কাজের মেয়ে দরজা খুলতেই অবাক হয়ে গেল। সামনে দাঁড়িয়ে আছেন শবনম বুবলি। বাড়ির ভেতরে তখন একটা চাপা উত্তেজনা ছড়িয়ে পড়ল। জায়েদ খানের মা নাসিমা বেগম ড্রয়িং রুমে বসে চা খাচ্ছিলেন। বুবলিকে দেখে একটু চমকালেন, কিন্তু সংযত স্বরে বললেন, এসো মা, বসো। হঠাৎ এভাবে আসার কারণ? বুবলি কোনো ভূমিকা না করেই সোজা কথায় বললেন, আন্টি, আমি আপনার কাছে নালিশ নিয়ে এসেছি। নাসিমা বেগম অবাক হয়ে বললেন, নালিশ? কিসের নালিশ? কয়েকদিন ধরে মিডিয়া গুঞ্জন চলছে বুবলি আর জায়েদ খান নাকি প্রেম করছেন, এমনকি তারা বিয়ের পরিকল্পনাও করছেন বলে গুঞ্জন রটে গেছে। প্রথমে বুবলি এসব গুজবে পাত্তা দেননি, কিন্তু যখন এক সাংবাদিক ফোন করে সরাসরি জিজ্ঞাসা করলো, আপনার আর জায়েদ খানের বিয়ের দিন কবে, তখন তিনি রেগে গেলেন। আমি কখন বললাম আমি ওকে বিয়ে করব? সাংবাদিক বলল, জায়েদ খান তো তার কিছু ঘনিষ্ঠ মহলে বলেছেন আপনাদের ব্যাপারটা ঠিক হয়ে গেছে। এই কথা শুনেই বুবলির মাথায় আগুন জ্বলে উঠল। এবার একটা ব্যবস্থা নিতেই হবে। বুবলি সরাসরি নাসিমা বেগমের দিকে তাকিয়ে বললেন, আন্টি, আপনার ছেলে কেন এমন গুজব ছড়াচ্ছে? কেন সে মিডিয়াতে বলছে আমরা বিয়ে করতে যাচ্ছি? নাসিমা বেগম কিছুক্ষণ চুপ করে রইলেন, তারপর বললেন, আমি তো এইসবের কিছুই জানি না মা, জায়েদ তো আমাদের বাড়িতে এসব আলোচনা করেনি। বুবলি বললেন, তাহলে আন্টি আপনি ওকে জিজ্ঞাসা করুন, আমি চাই না আমার নামে মিথ্যা কথা ছড়াক। ঠিক তখনই দরজার বাইরে গাড়ির আওয়াজ শোনা গেল। কয়েক মুহূর্ত পর জায়েদ খান বাসায় ঢুকলেন। বুবলিকে দেখে একটু চমকালেন, তারপর হাসতে হাসতে বললেন, আহা, এত রেগে যাওয়ার কি আছে? নাসিমা বেগম এবার কড়া গলায় বললেন, জায়েদ, তোমার কাছে একটা প্রশ্ন আছে, তুমি কি মিডিয়াতে বলেছ তুমি আর বুবলি বিয়ে করতে যাচ্ছ? জায়েদ খান একটু হেসে বললেন, আরে আম্মা, আমি বলিনি, মানুষ বলছে, আর মানুষ বলেই তো গুজব তৈরি হয়। বুবলি তীব্র গলায় বললেন, তুমি চুপ করবে? তোমার এই গুজব আমার ক্যারিয়ারে প্রভাব ফেলছে। আমার পরিবার, আমার পরিচিতরা সবাই আমাকে ফোন করে এসব জানতে চাইছে, তুমি কি এটা ইচ্ছা করে করছো? জায়েদ খান একটু অপ্রস্তুত হয়ে বললেন, আচ্ছা ঠিক আছে, আমি মিডিয়াতে ক্লিয়ার করে দেব যে এইসব মিথ্যা খবর। নাসিমা বেগম এবার দৃঢ় কণ্ঠে বললেন, তুমি তো বরাবরই মজা করতে করতে অনেক কিছু বলো, কিন্তু এইসব জিনিস নিয়ে মজা করা যায় না। বুবলি একজন সম্মানিত অভিনেত্রী, তার নামে ভুলভাল কথা ছড়ানো উচিত না। বুবলি একটু স্বস্তির নিঃশ্বাস ফেললেন। তিনি বুঝতে পারলেন নাসিমা বেগম অন্তত তার পক্ষে আছেন। আন্টি, আমি চাই আপনি ওকে বলবেন যেন ভবিষ্যতে আর এমন কিছু না করে। নাসিমা বেগম জায়েদ খানের দিকে তাকিয়ে বললেন, বুঝেছ, এবার থেকে এসব বন্ধ করো, না হলে তোমার মা হিসেবে আমি তোমার বিরুদ্ধে মিডিয়ায় কথা বলবো। জায়েদ খান এবার সত্যিই গম্ভীর হলেন, ঠিক আছে, আমি আর কোনো সমস্যা তৈরি করব না। বুবলি এবার একটু স্বস্তি পেলেন। নাসিমা বেগমের দিকে তাকিয়ে বললেন, আপনার কাছে আজ আমি সত্যিই কৃতজ্ঞ। নাসিমা বেগম মৃদু হেসে বললেন, মেয়ে মানুষ হলে সবাইকে লড়তে হয় মা। আজ তুমি নালিশ নিয়ে এসেছ, এটা তোমার সাহসের পরিচয়। আমি চাই তুমি তোমার পথ নিজেই তৈরি করো, গুজবে কান দিও না। বুবলি মাথা নেড়ে বললেন, আমি তাই করবো আন্টি। তারপর একরাশ স্বস্তি নিয়ে তিনি বেরিয়ে গেলেন। মিডিয়ার সামনে সত্য তুলে ধরার এখন সময় এসেছে।
ভিউয়ার্স, আপনাদের কি অভিমত তা অবশ্যই কমেন্ট সেকশনে পাঠিয়ে দিন। পরবর্তী আপডেট পেতে আমাদের সাথেই থাকুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন। ধন্যবাদ।